আজ আমরা আপনাকে বোঝাবো যে কীভাবে আপনি আপনার ইন্ডিয়ামার্টের সেলার প্যানেল থেকে বায়লিডসের সমস্ত তথ্য দেখে সঠিক বায়ারদের সাথে কীভাবে যোগাযোগ করতে পারেন। চলুন দেখা যাক। প্রথমত আপনার IndiaMART seller প্যানেলে লগ করুন। তারপর বাম দিকে দেওয়া বাইলিডস ট্যাবে ক্লিক করুন। এখানে আপনি সমস্ত বাইলিডস দেখতে পাবেন। প্রতিটি বাইলিডসের সাথে আপনি সমস্ত ডিটেলস দেখতে পাবেন, যেমন বায়ার কোন পণ্য কিনতে চায়, তারা এই বাইলিডটি কতক্ষণ আগে পোস্ট করেছে এবং তাদের অবস্থান কি। যেমন এই লিডটি দেখুন, এই বায়ার আয়রন রড নিতে চান। এই লিডটি 52 মিনিট আগে পোস্ট করা হয়েছিল, বায়ার ইটাওয়া, উত্তরপ্রদেশ থেকে এবং তাদের 10 টন পরিমাণ এবং 12 মিমি আকারের রড প্রয়োজন। আরেকটি লিড দেখুন, এখানে ক্রেতা আয়রন TMT বার নেওয়ার জন্য প্রস্তুত আছেন। তাদের অবস্থান পটনা এবং তাদের FE 500 গ্রেডের প্রয়োজন। সুগুনা TMT বারের এই লিডে আপনি ডান দিকে দেখতে পাবেন যে সেটি GST verified কিনা, সেটি কত সময় ধরে ইন্ডিয়া মার্টে রয়েছে, তাদের প্রোডাক্ট অফ ইন্টারেস্ট এবং তাদের অন্যান্য ডিটেইলস যেমন নাম্বার অফ রিকোয়ারমেন্টস এবং নাম্বার অফ কলসও দেখতে পারেন। এই লিডের মোবাইল নম্বর, ইমেল আইডি, বিজনেসের নেম এবং বিজনেসের অ্যাড্রেস সবই অ্যাভেলেবল রয়েছে। বায়ার্সরা যে ইনফরমেশন প্রোভাইড করেছেন তার ভিত্তিতে আপনি নিজের জন্য সঠিক বাইলিড চুজ করতে পারেন এবং তাদেরকে কন্ট্যাক্ট বায়ার নাওয়ে ক্লিক করে পারচেজ করতে পারেন।